আচ্ছা, আমি একজন চাকরিহারা যোগ্য গ্রুপ সি শিক্ষাকর্মী। আমাদের যোগ্য গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মীদের পক্ষ থেকে কয়েকটি বিষয় সবার সামনে তুলে ধরার জন্যই আজকে ভিডিওটা করা। মূলত বিচার বিভাগের প্রহসন, আমাদের দেশের যে বিচার বিভাগ, সেই বিচার বিভাগের প্রহসন, আমাদের প্রতি রাজ্য সরকারের যে দ্বিচারিতা এবং এক শ্রেণীর আইনজীবীর সমস্ত বিষয়কে মিসলিড করার চেষ্টা, সবাইকে ভুল বোঝানোর চেষ্টা, এই বিষয়গুলোই মূলত আমরা তুলে ধরব। আপনারা জানেন, গত 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের রায় 2016 সালের সমস্ত প্যানেল ক্যান্সেল হয় এসএসসি। সেখানে শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে সব মিলিয়ে 26,000 প্যানেল ক্যান্সেল হয়, যোগ্য অযোগ্য সব ধরে। যেখানে সিবিআই দ্বারা প্রমাণিত ছিল যে কতজন যোগ্য কতজন অযোগ্য আছে, অযোগ্যদের একটা লিস্ট ছিল, সেটা দেওয়া হয়েছিল, যোগ্য কারা সেটাও বোঝা গিয়েছিল। তা সত্ত্বেও বিচার বিভাগের সেই প্রমাণ পছন্দ না হওয়াতে বা সেই প্রমাণের ওপর রিলাই করতে না পারাতে তারা পুরো প্যানেলটা ক্যান্সেল করে। বিচার বিভাগের দ্বিচারিতা এই কারণেই যে যেখানে যে প্রমাণের ভিত্তিতে তারা একটা নির্দিষ্ট সংখ্যাকে টেইন্টেড বা অযোগ্য বলে বলে তাদের 12% হারে স্যালারি ফেরত দেওয়ার জন্য ঘোষণা করে, সেখানে আরও একটা সংখ্যা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই কারোর, সিবিআই থেকে শুরু করে সরকার, এসএসসি বোর্ড, কারোর কোনো অ্যালিগেশন নেই, তাদেরকে অযোগ্য তো বলতে পারল না, কিন্তু বলল তারা চিহ্নিত অযোগ্য নয়, তাই তাদের স্যালারি ফেরত দেওয়ার দরকার নেই, কিন্তু তাদের চাকরিটা থাকবে না। জানি না বিচার ব্যবস্থার কেমন এক দ্বিচারিতা যার ফলে এই জিনিসটা হলো। তো এরপর বিচার বিভাগের যে দ্বিচারিতা, সেটার আরও একটা প্রমাণ পাওয়া যায় 17 তারিখের, 17ই এপ্রিল মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটা এমএ অ্যাপ্লিকেশন বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয় সুপ্রিম কোর্টে, যেখানে বলা হয় যে যারা আপনাদের কথা অনুযায়ী, বিচার বিভাগের কথা অনুযায়ী যারা চিহ্নিত অযোগ্য নয় বা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, কোনো দুর্নীতির কোনো অভিযোগ নেই, কোনো দুর্নীতির কোনো লিস্টে নাম নেই, যাদেরকে বাদ দিয়ে দেওয়া হলো, তাদেরকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত স্কুলে যাওয়ার একটা সাময়িক অনুমতি দেওয়া হোক। বিচার বিভাগ এখানে কি করলেন? তারা শিক্ষকদের যারা not specified tainted আছেন বা যারা যোগ্য আছেন বা চিহ্নিত অযোগ্য নন যারা, তারা আছেন, তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দিলেন, কিন্তু যোগ্য গ্রুপ C গ্রুপ D যারা আছেন তাদের ক্ষেত্রে সেই অনুমতিটা দিলেন না। কারণ কি? কারণ তাদের বক্তব্য হচ্ছে শিক্ষকদের সঙ্গে সরাসরি পড়াশোনা, স্টুডেন্টদের পড়াশোনার সঙ্গে শিক্ষকরা সরাসরি যুক্ত, তাই তারা যেতে পারবেন, এবং শিক্ষাকর্মী যারা আছেন, গ্রুপ C গ্রুপ D যারা আছেন, তারা সরাসরি স্টুডেন্টদের পড়াশোনার সঙ্গে যুক্ত নয় এবং তাদের প্যানেলে যে দুর্নীতির পরিমাণটা সেটার পরিমাণ একটু বেশি, সেই জন্য তারা যেতে পারবে না। মানে অদ্ভুত এক রায়, অদ্ভুত এক দ্বিচারিতা, যেখানে একটা প্যানেলের একটা অংশের কিছু মানুষকে যেতে দেওয়ার অনুমতি দেওয়া হয় এবং একটা প্যানেলের বাকি যে কিছু অংশ তাদেরকে যেতে দেওয়ার অনুমতি দেওয়া হয় না।
সত্যি এরকম রায় আমরা কোনোদিনও দেখিনি। কিন্তু বিচার বিভাগ তো সবার উপরে, তার বিরুদ্ধে তো প্রশ্ন করার কেউ নেই, তার বিরুদ্ধে তো প্রশ্ন তো কেউ করতে পারে না। তো তার জন্য আমাদেরকে সেটা মেনে নিতে হয়েছে। যে রাজ্য সরকারের দুর্নীতির জন্য এই রায়টা হয়েছে, সেই রাজ্যকে তারপর থেকেই আমরা আন্দোলনের মাধ্যমে চাপ দিতে থাকি যে আমরা যারা যোগ্য, আমাদের বিরুদ্ধে কারোর কোনো অ্যালিগেশন নেই, সেখানে কীভাবে 7 বছর ধরে চাকরি করার পরেও, যোগ্যতার সঙ্গে চাকরি পেয়ে চাকরি করার পরেও কীভাবে আমাদের চাকরি চলে যেতে পারে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং অবিলম্বে আমাদের যোগ্যদের চাকরি ফিরিয়ে দিন। সেই দাবিতে আমরা আন্দোলন শুরু করি। আপনারা দেখবেন আমরা যোগ্য গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মীরা 17 তারিখের ওই MA অ্যাপ্লিকেশনের রায়ের পর থেকেই মধ্যশিক্ষা পর্ষদে অবরোধ করেছিলাম এবং মধ্যশিক্ষা পর্ষদের ভিতরে আমাদের সহকর্মীরা অনশন শুরু করেছিল। সেখানে কি হয়, অনশন শুরু হওয়ার কিছুদিন পরে, অনশন চলাকালীন রাজ্য সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা করা হয় যে গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মীদেরকে একটা মাসিক ভাতা দেওয়া হবে। আমরা যারা যোগ্য, আমরা যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, আমরা কেউ ভাতা নিতে যাইনি। আমরা পরিষ্কার প্রথম থেকে আমাদের দাবি ছিল যে আমাদের কারণে আমাদের চাকরি যায়নি, রাজ্য সরকার, SSC board এদের দুর্নীতির কারণে আমাদের চাকরি গিয়েছে, তাই আমাদের চাকরির ব্যবস্থা করতে হবে, অবিলম্বে আমাদের চাকরিতে নিয়োগ করতে হবে। সেইটা আমাদের দাবি ছিল। কোনো রকম ভাতা আমরা নেওয়ার পক্ষপাতী ছিলাম না। কিন্তু বহু মানুষ আছেন, বহু আমাদের গ্রুপ C গ্রুপ D তো একটা সমাজের নিম্ন শ্রেণীর মানুষ, তারা খুব কম পয়সা স্যালারি পান, তাদের ক্ষেত্রে যে ভাতাটা, অনেকেই আছেন গ্রামের দিকে মানুষ, তাদের দিন চলছে না, বহু লোকের ব্যাংক লোন আছে, সেগুলোর জন্য তাদের বাড়িতে তাগাদা দিচ্ছে, বাড়িতে বয়স্ক বাবা মা আছে, অনেকেই আছে। তো তাদের জন্য সবার মুখ চেয়েই আমরা ভেবেছিলাম যে আপাতত ইন্টারিম কিছুদিনের জন্য যদি আমরা ভাতাটা গ্রহণ করি, কিন্তু আমাদের মূল দাবি থাকবে আমাদের চাকরিতে নিয়োগ করার যত দ্রুত সম্ভব। তাই আমরা আবেদন রেখেছিলাম যে আমরা যারা যোগ্য গ্রুপ C গ্রুপ D আছি, আবার বলছি যোগ্য গ্রুপ C গ্রুপ D, CBI এর তদন্ত অনুযায়ী, সকলের তদন্ত, বাক কমিটির তদন্ত অনুযায়ী 1255 জন গ্রুপ সি ক্যান্ডিডেট যোগ্য এবং 2139 জন গ্রুপ ডি ক্যান্ডিডেট যোগ্য, অর্থাৎ 3394 জন যোগ্য গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মী আছেন। আমরা বলেছিলাম যদি ভাতাটা দেওয়া হয় এনাদেরকে দেওয়া হোক এবং যত দ্রুত সম্ভব অবিলম্বে আমাদের চাকরিতে নিয়োগ করা হোক। রাজ্য সরকারও প্রথম দিকে বলেছিল যে হ্যাঁ, আমরা প্রথমে যোগ্যদের জন্যই আমরা সমস্ত কিছু করবো, আমরা যোগ্যদের পাশে আছি। তারপর হঠাৎ করে তারা জানি না কেন তারা এই যে ভাতা, ইন্টারিম সাপোর্ট বা ভাতা যেটা ঘোষণা করা হয়, সেটা সকলের জন্য ঘোষণা করে। আমরা বারবার বলেছিলাম যে আপনারা প্রথম থেকে এই যোগ্য অযোগ্য সবাইকে একসঙ্গে মিশিয়ে দিয়েছেন বলেই আমাদেরকে এই দুর্দশায় পোহাতে হচ্ছে, এই দুর্দশায় পড়তে হয়েছে, এর ফল ভোগ করতে হচ্ছে। আপনারা আবারও সেই যদি একই কাজ করেন, এটা কিন্তু আবারও সেই একই ফলাফল দেবে। কারণ যেখানে একদল যেখানে চিহ্নিত অযোগ্য, তাদেরকে যেখানে স্যালারি ফেরত দেওয়ার কথা বলা হচ্ছে, তাদেরকে আপনি টাকা দিচ্ছেন, সেটা কেউ মেনে নেবে না, কোর্ট কখনো মেনে নেবে না। তাই আপনার যদি দিতেই হয়, আপনার যারা যোগ্য আছে তাদেরকে আপনারা এটা দিন, তাদের চাকরির ব্যবস্থা করুন। কিন্তু সরকার সেটা শোনেনি। এটা শোনার পর, আমার এই বক্তব্য শোনার পর অনেকে যারা আছেন টেন্টেড যারা আছেন, চিহ্নিত অযোগ্য যারা আছেন, তারা রে রে করে তেড়ে আসতে পারেন। তারা বলতেই পারেন তোমাদের চাকরি গিয়েছে, তোমাদের পেটে খিদে আছে, আমাদের পেটে কি খিদে নেই? আছে, সবারই পেটের খিদে আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা 12 লাখ, 15 লাখ, 20 লাখ এই টাকা দিয়ে আমরা চাকরি পাইনি।
আমরা চাকরি পাওয়ার জন্য কাউকে এত টাকা দিইনি। আমরা পরিষ্কারভাবে দিনরাত খেটে, দিনের পর দিন, রাতের পর রাত পড়াশুনো করে যোগ্যতার ভিত্তিতে আমরা চাকরিটা পেয়েছিলাম। প্যানেলের মধ্যে যে বিপুল দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি টপকেও আমরা চাকরিটা পেয়েছিলাম। যোগ্যদের মধ্যে অনেক বেশি যোগ্য আমরা ছিলাম, তাই জন্য আমরা চাকরিটা পেয়েছিলাম। তাই আমাদের দাবিটা সবার আগে, যোগ্যদের জন্য সরকারকে ব্যবস্থা করতে হবে, এটাই বলা হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও সরকার আবারও পুরো জিনিসটা একসঙ্গে মিশিয়ে দিয়ে সেই ঘোলাতে চাইল। প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা সরকারের প্রত্যেকটা দপ্তর থেকে শুরু করে শিক্ষা দপ্তর হোক, নবান্ন হোক, যে কোনো দপ্তর আছে, এসএসসি হোক, প্রত্যেকটা দপ্তরে প্রত্যেকেই বোঝাতে চেয়েছেন যে না, কোনো কিছু করা হলে সবার জন্যই করা হবে, যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে, যার ফলটা আজকে ভোগ করতে হচ্ছে। হাইকোর্টে রায়টা চ্যালেঞ্জ হয়েছে এবং সেখানে এখনো রায়দান হয়নি, এই সিদ্ধান্তটাকে চ্যালেঞ্জ জানিয়েছে যে কেন, আইনজীবীরা বলছেন যে কেন যেখানে যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে তাদেরকে কেন টাকা দেওয়া হবে। এটা যদি শুধুমাত্র যোগ্যদের জন্য করা হতো এই প্রশ্ন উঠতো না, কিন্তু তারপরেও আজকে এটা উঠছে, তার কারণটা এটাই। আর একদল বিভিন্ন শ্রেণীর আইনজীবী আছেন যারা এই বিষয়টাকে আরও ঘুলিয়ে দিতে চাইছেন। একই সরকার তো জলটাকে ঘোলা করেছেই, এই বিভিন্ন আইনজীবীরা বিষয়টাকে আরও ঘুলিয়ে দিচ্ছেন। কীভাবে? হাইকোর্টে তারা বলছেন যে টেন্টেডদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে, সেখানে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। এমনভাবে বিষয়টা প্রেজেন্ট করার চেষ্টা করা হচ্ছে যেন গ্রুপ সি গ্রুপ ডি সবাই টেন্টেড। এমনভাবে বিষয়টা প্রেজেন্ট করা হচ্ছে যে যারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারছে তারা তো টেন্টেড নয়, কিন্তু যারা স্কুলে যেতে পারছে না তারাই টেন্টেড। আসলে তো বিষয়টা তাই নয়। 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে কারণ তারা সরাসরি পড়াশোনার সঙ্গে যুক্ত। শিক্ষাকর্মীদের অনুমতি দেওয়া হয়নি কারণ তারা সরাসরি স্টুডেন্টদেরকে পড়ায় না, তার জন্য। সেখানে দাঁড়িয়ে কি করে আজকে বলা যেতে পারে, রায়ের একটা অংশকে এইভাবে গুলিয়ে দিয়ে বলা যেতে পারে যে যারা স্কুলে যাচ্ছে না তারা সবাই অযোগ্য? প্রমাণ করতে পারবেন যে সমস্ত আইনজীবীরা এই জিনিসগুলোকে কোর্টরুমে বলছেন যে শিক্ষাকর্মীদের মধ্যে সবাই অযোগ্য? Class 9, 10, 11, 12, group C, group D প্রত্যেকটা পার্টে কত পার্সেন্ট করে যোগ্য আছে, কত পার্সেন্ট করে অযোগ্য আছে, প্রত্যেকটা বিষয় সবার সামনে ক্লিয়ার আছে। 9, 10-এ 10%-এর কাছাকাছি টেন্টেড আছে, 11, 12-এ 12%, 14%-এর কাছাকাছি টেন্টেড আছে, গ্রুপ সিতে 38%-এর কাছাকাছি টেন্টেড আছে এবং গ্রুপ ডিতে 44%-এর কাছাকাছি টেন্টেড আছে। এদের বাদ দিয়ে বাকি যে এতগুলো সংখ্যা তাদেরকে সবাইকে টেন্টেড বলে দাগিয়ে দিচ্ছেন। এগুলো কি ধরনের দ্বিচারিতা হচ্ছে? এগুলো কি ধরনের আইনি পাঠ আপনারা পড়াচ্ছেন? আইনজীবীরা চাইছেন যে রাজ্য সরকারকে ফাঁদে ফেলতে, খুব ভালো, তার জন্য একে তো রাজ্য সরকার তো দুর্নীতিটা করেছে, তারপর আবার তারা সেগুলোকে মিলিয়ে দিয়ে, যোগ্য অযোগ্য সবাইকে মিলিয়ে দিয়ে আরও যে জিনিসটাকে ঘাঁটতে চাইছে, এবং এই শ্রেণীর আইনজীবীরা রাজ্য সরকারকে চাপে ফেলতে গিয়ে আরও সেটাকে আরও এমনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে যাতে যোগ্য যারা শিক্ষাকর্মী আছে তাদের মান সম্মান চলে যাচ্ছে। এমনিতে তো গেছেই, আরও বেশি করে যাচ্ছে। তারা বোঝানোর চেষ্টা করছে যে গ্রুপ সি গ্রুপ ডি যারা আছে তারা সবাই অযোগ্য।
তাই সবার কাছে আর যারা রাজনৈতিক দল আছে তাদের তো কাছে কিছু বলার নেই, মানে তারা যে বিষয়টা নিয়ে আদৌ চিন্তিত কিনা তাদের কোনো বার্তাই নেই, তারা এই বিষয়টা নিয়ে কোনো তুলেই ধরছে না যে যোগ্যদের পক্ষে কিছু বলতে হবে। যোগ্য গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মী যারা আছে তারা 3 মাস ধরে বেতন পাচ্ছে না, তাদের জন্য যে একটা লাইভলিহুড সাপোর্টের ব্যবস্থা করা হয়েছিল সেটাও যেহেতু তারা একসঙ্গে রাজ্য সরকার সবাইকে গুলিয়ে দিয়ে দিতে চাইছে, সেটার জন্য তারা এই মানে হাইকোর্টে সেটা চ্যালেঞ্জ হয়েছে, সেটার বিরুদ্ধে তারা কিছু বলছে না। শুধুমাত্র যোগ্যদেরকে যে সেটা দেওয়া হোক সেটা বলছে না, যোগ্যদেরকে চাকরির ব্যবস্থা, আমাদের তো ভাতার আগে আমাদের মেন দাবি ছিল আমাদের চাকরির ব্যবস্থা করা, যোগ্যতার সঙ্গে আমরা চাকরি পেয়েছি, তাই যোগ্যতার সঙ্গে চাকরিটা আমাদের পেতে হবে, সেই চাকরির ব্যবস্থা করতে হবে, সেই দাবি নিয়ে কোনো কিছু নেই। সমস্ত বিষয়টা নিয়ে একটা গুলিয়ে দিয়ে একটা উল্টোপাল্টা জিনিস করার চেষ্টা করা হচ্ছে। আর সেখানে সবচাইতে বেশি সাফারার যারা হচ্ছে তারা হচ্ছে এই 1255 জন গ্রুপ সি এবং 2139 জন গ্রুপ ডি, টোটাল 3394 জন যোগ্য গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মী, তারা সবচাইতে বেশি সাফারার হচ্ছে আজকে। আজকে আমরা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েও আমরা স্কুলে যেতে পারছি না, আমরা স্যালারি পাচ্ছি না, আমাদের কোনো অল্টারনেট কোনো ব্যবস্থা করা হচ্ছে না। পুরো বিষয়টার জন্য দায়ী রাজ্য সরকার, এসএসসি এবং বোর্ড প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে এগুলোতে সহযোগিতা করছে। এই রাজনৈতিক দল বলুন বা এক শ্রেণীর আইনজীবী যারা এই জিনিসটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন তারা বলুন, আর বিচার বিভাগের এই যে জিনিস, যে বিচার বিভাগের যে বিচারিতা, এটা নিয়ে তো আর কিছু বলার নেই। যেখানে সিবিআই তাদের সামনে সম্পূর্ণ প্রেজেন্ট করে দেয়, আপনারা ভিডিওগুলো দেখলে, কোর্টরুমের লাইভ ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, সিবিআই তাদের সামনে সম্পূর্ণ প্রেজেন্ট করে দিয়েছে যে এত সংখ্যক অযোগ্য, এত সংখ্যক যোগ্য। একটা ডেটা তার মিরর কপি বা কপিড ফাইল থেকে যেটা পাওয়া গেছে সেই কপি ফাইলটাতে কোনো ম্যানিপুলেট করা হয়নি, তাহলে তো সেই কপিটাকে, সেই ডেটাটাকে তো অথেন্টিক ধরতে হবে। তিনি যখন 12% হারে বিচারপতিরা যখন ফেরত দেওয়ার কথা বলছে টেন্টেডদেরকে, তখন সেই ডেটাটাকে অথেন্টিক ধরা হচ্ছে। আর যখন বলা হচ্ছে কিনা যে না বাকি যারা যোগ্য তাদেরকে যোগ্য বলার ক্ষেত্রে তো সেই ডেটাটাকে অথেন্টিক ধরতে হবে না। এটা কি ধরনের বিচার ব্যবস্থা? অর্থাৎ বিচার ব্যবস্থা, সরকারি শাসন ব্যবস্থা এবং রাজনৈতিক দল, সমস্ত দিক থেকেই আমাদেরকে এক ধরনের পিছিয়ে মারার চেষ্টা করা হচ্ছে। এর বিরুদ্ধে আমরা যোগ্য গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মী যারা আছে তাদের সবাই সরব হন, সবাই বিভিন্ন নিজেদের ওয়ালে নিজেদের ক্ষেত্রে যেভাবে সম্ভব হয় সরব হন এবং সরকারকে যত দিক থেকে সম্ভব প্রেশারাইজ করুন, যাতে এই যোগ্য অযোগ্য মিলিয়ে দেওয়ার চেষ্টাটা তারা ভবিষ্যতে না করে। কারণ এরপরেও রিভিউ পিটিশনেও তারা যদি এই একই কাজ করে, রিভিউ পিটিশনেও তারা একইভাবে হারবে এবং রিভিউ পিটিশনেও আমাদের এই একই অবস্থা হবে। তাই যত দ্রুত সম্ভব সরকার স্বীকার করছে, চারিদিক থেকে সব দিনের আলোর মতো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তারপরেও তারা এই জিনিসটাকে কোনোভাবেই এটা করতে চাইছে না, কোনোভাবে সেগ্রিগেশনটা করতে চাইছে না, যাই করতে যাচ্ছে না কেন তাদেরকে সব একসঙ্গে মিলিয়ে দিয়ে করতে চাইছে। এটা অবিলম্বে বন্ধ করুক সরকার এবং ইমিডিয়েট যোগ্য যারা আছে, ইমিডিয়েট তার মধ্যে যোগ্য গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মী যারা আছে তাদের জন্য চাকরির বন্দোবস্ত করুক ইমিডিয়েট, অবিলম্বে, কোনো রকম কোনো ডিলে নয়। 18 মাসে বছর করে কোনো কিছু ভুলিয়ে দেওয়া যাবে না। এই করতে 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 ভোটের সময় চলে আসবে, তখন সব ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আমরা এগুলো কিন্তু মেনে নেব না। পরিষ্কারভাবে ইমিডিয়েট যোগ্য গ্রুপ C গ্রুপ D শিক্ষাকর্মীদের জন্য রাজ্য সরকার ব্যবস্থা করুক।